রাজ্যের সাথে সাথে জেলা জুড়ে চলছে প্রবল খরা, বৃষ্টির দেখা নেই। জমিতে চাষের ফসল পুড়ে খাক হয়ে যাচ্ছে। একদিকে যেমন জলস্তর ক্রমশ শুকিয়ে যাচ্ছে, তেমনি অনাবৃষ্টিতে চাষিদের ফসল প্রায় ধ্বংসের মুখে। জেলা জুড়ে 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও মাঠে থেমে নেই চাষিদের কাজ। গাছ রোপণ থেকে শুরু করে জমির পরিচর্যা সবই চলছে এই দাবদাহের মধ্যে। বৃষ্টি কবে হবে তা অজানা। তারই মধ্যে ফসল বাঁচানোর অক্লান্ত প্রচেষ্টা মাঠ ঘাটের চাষিদের। এটাই যে তাদের প্রধান রুটি রুজি। আর বৃষ্টি না হলে একদিকে যেমন ফসলের ক্ষতি, অন্যদিকে ঋণ ধার করে চাষাবাদ করা একেবারে জলে চলে যাবে। প্রবল ক্ষতির সম্মুখীন হবেন চাষিরা। আর এমনই দুশ্চিন্তার ছবি দেখা গেল নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকায়। সেখানকার চাষিদের বক্তব্য একটাই, বৃষ্টি চাই, না হলে পরিবার নিয়ে পথে বসে যেতে হবে। এমন খরায় কোনো ফসল ঠেকানো যাচ্ছে না। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, বৃষ্টি চাই।
গরম পড়েছে, এই গরমে কাজ করতে গেলে রোদ্দুর একটুখানি থাকলে মাথাটা যন্ত্রণা শুরু করে দিচ্ছে, কোনো কাজ করতে পারছি না। শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, ঘন ঘন জল খেতে হচ্ছে। তাও
আপনাদের এই গ্রামের চাষিরা কতক্ষণ কাজ করছে? কত সকালে আসে, কত বাড়ি চলে যাচ্ছে?
এই গ্রামে আসে 5টার দিকে আসে, তা দুপুর টাইমটা বাড়ি থাকে, তাছাড়া সব সময় মাঠেই পড়ে থাকে।
এত রিক্সে?
হ্যাঁ, জীবন হাতে করে কাজটা করে। চাষে চাষে কিছু হয় না, চাষ করতে পারলে তো খাবার খেতে পারবে না।
অন্যের জন্য কাজ করা হচ্ছে।
কেন করছেন এত গরমে? কষ্ট কষ্ট হচ্ছে তো?
কষ্ট তো হচ্ছেই, কষ্ট না করলে হবে কী করে বলো? সংসার চালাতে হবে।
অন্য কোনো কাজ?
অন্য আর কোনো কাজ নেই, চলতে হবে, ঠিক করতে হবে।
পেটের দায়ে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, প্রকৃতি সরে গিয়েছে, গরম পড়ছে,
বৃষ্টি
বৃষ্টি তো নাই, বৃষ্টি নেই,
এরকম চললে কি হবে?
সব নষ্ট হয়ে যাবে, কেউই খেতে পাবে না। আমরা যদি ফসল তৈরি করে বাজারে না নিয়ে যাই, টাকা চিবিয়ে খাবে লোকে? টাকা দিয়ে কী করবে? টাকা দিয়ে যদি সম্পদ যদি কিনতে না পারে, চাল ডাল তরি তরকারি মাছ মাংস যদি না কিনতে পারে, লোকে খাবে কি টাকা?
আপনার দীর্ঘদিন অভিজ্ঞতা, এরকম গরম কি আগে পেয়েছেন?
না, এর আগে কোনদিন আমরা হয়নি।
কি মনে হয় আপনার, কেন এরকম হচ্ছে?
আমার মনে হয় প্রকৃতি সরে গিয়েছে।
কেন?
কেন সেই জন্যই তো দুর্ভাগ্যের বিষয়, আমরা এখন চাষি লোক ধরা খেয়ে যাচ্ছি। আমরা কোনদিন দেখিনি এরকম খরা, ক্ষয়ক্ষতি হচ্ছে এখন। আমরা কোনো আজও দেখিনি। আমার বয়স 60 হতে গেল।
রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এই ভোটের সময় একটু খোঁজ নেবে, কিন্তু ভোট পেরিয়ে গেলে আর তো খোঁজ নেওয়া তাদের প্রয়োজন হয় না।
এটা এই পরিস্থিতি মাঠে কি আসছে, আপনারা কি কষ্ট করছে?
না না না, কখনোই আসে না।
হ্যাঁ
আমাদের কাজ আমাদেরই করে যেতে হবে, নেতা নেত্রীদের কাজ নেতা নেত্রীরা করবে।
হ্যাঁ।
আমরা ভারতবাসী সেই সূত্রে আমরা ভোট দেব, কিন্তু আমরা চাই যে প্রত্যেক নেতাই তার যে সহকারীবৃন্দ তাদেরকে তাদের খোঁজ নেওয়া, কী পরিস্থিতিতে আছে, এখন কিভাবে চলছে।
না না, এই সামনের দিন আছে তো এই পরিস্থিতিতে ভবিষ্যৎ আশঙ্কা কি করছেন আপনারা? এই যদি গরম এভাবে চলে যায়, বৃষ্টি যদি না হয়,
বৃষ্টি যদি না হয় তাহলে সব ফসল নষ্ট হয়ে যাবে।
কী কী ফসল নষ্ট হচ্ছে এখন?
এখন নষ্ট হচ্ছে, ধানে জল দেওয়া যাচ্ছে না, এই শসা, ফুল আছে, বেগুন আছে, সবই তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টি না হলে তো সবই নষ্ট হয়ে যাবে। সেচের জল দিয়ে তো সব হয় না, লেয়ার কমে যাচ্ছে, জলের লেয়ার।
আর জল
আছে আর এই কটা লাফার বীজ লাগাবো,
এই গরমে হবে এসব?
ওই অল্প একটু কাজ করবো, গিয়ে আবার ভাত খাবো।
চাষের কি পরিস্থিতি বৃষ্টিতে? নেই তো।
চাষের পরিস্থিতি এখন এই বৃষ্টি না হলে এরকমই চলবে, সেচ মেচ দিচ্ছে সব।
ভোটের মরশুম, এত নেতা এখন আপনাদের কেউ খোঁজ নিচ্ছে?
ভোটে এখনো নেতা হয়নি তো,
আপনারা তো চাষি, আপনারা তো অন্নদাতা, তাই তো?
ও হলে কি হবে,
কোনো দল কোনো খোঁজ নিচ্ছে কি অবস্থা আছে গরমে?
ও এখন কেউ খোঁজ নেবে না, এখন সব ব্যস্ত না।
হ্যাঁ, কেউ আসছে না আপনাদের কাছে?
না, এখন আসবে না কেউ, এখন সব হচ্ছে ব্যস্ত, কোথায় কি করবে, ভোট করাবে কিভাবে, ভোট আদায় হবে কিভাবে, এইসব।
এই মুহূর্তে আপনাদের পরিস্থিতি কি, চাষিদের অবস্থা কি এই মুহূর্তে?
চাষিদের অবস্থা এই যে যেরকম পারছে কাজ করছে, একটু কাজ করে বাড়ি চলে যাচ্ছে, আবার কি করবে, তাছাড়া তো উপায় নেই।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র হালদার।
কাজ না করলে তো চলবে না, আমাদের এই চাষবাস নিয়েই চলতে হয়। এই গ্রামে সবাই চাষি ফ্যামিলি, চাষবাস করেই খাওয়া হয়। চাষ না করলে আমাদের সংসার চলবে না।